আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালোই আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে আবারও আজ অনুরোধ করব আমার আরও একটি ভিডিও দেখার জন্য। আমি তানিয়া প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম আর একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্রথমেই ছোট একটি অনুরোধ থাকবে, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে তো আমার ভাই ফোন দিয়েছিল হঠাৎ করে, আপু আমি বাসায় আসছি। আমি তাড়াহুড়া করে বাজারে গেলাম, ভাই বাসায় আসবে। ভাই তো চিংড়ি খেতে পছন্দ করে, 2 কেজি চিংড়ি নিয়ে আসলাম, সরপুঁটি মাছ নিয়ে আসলাম। এগুলোই দুপুরে রান্না করব। আজকে রান্না বান্নার আংশিক আংশিক অংশ দেখাবো, কারণ আজ তো বারে শুক্রবার, জুম্মা মোবারক, সব কিছু নিয়েই একটু বাসায় ব্যস্ত থাকতে হবে। এদিকে পালং শাক ভাজি করে নেব চিংড়ি মাছের ডালপালা দিয়ে। রাজহাঁসের মাংস চুলায় মাখিয়ে ঝুঁকিয়ে তমা বসিয়ে দিয়েছিল। আজকের রান্নাবান্না কিন্তু তমাই করে নিয়েছিল। তারপরে ডিম সেদ্ধ তো বসিয়ে দিয়েছিলাম, ডিমটা ভুনা করব না, ফুলকপি নতুন সবজি দিয়ে ডিমটা রান্না করে নেব। চিংড়িটাও এই যে ভুনা করে নিচ্ছে তমা। সব কিছুই মোট কথা তমা রান্না করে নিল। আর ব্যস্ততার কারণে আপনাদের পুরা রান্নাবান্নার ভিডিও আমি দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর এদিকে ফুলকপি দিয়ে ডিমটাই যে ভুনা করে নেওয়া হয়েছিল। তারপরে রাজহাঁস একদম গায়ে ঝোল ছিল না, একদম গায়ের সাথে মাখা মাখা রান্না করা হলো চিংড়ি ভুনা, পালং শাক। সত্য কথা কি, এত এত মজার খাবার থেকেও প্রিয় ভাই ও বোনেরা, পালং শাক ভাজিটা যে কী দারুণ হয়েছিল, সবাই চেটেপুটে খেয়ে নিয়েছিল, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এমন চিংড়ি ভুনা তো আমার পরিবারের সবারই পছন্দ, ছোট থেকে বড় পর্যন্ত। এই যে আমাদের মিষ্টি তমা, এই হলো আমাদের ভাইয়ের বউ, মানে আমার মিষ্টি বোন। সে অনেক বেশি আমাকে বোঝে, সে থাকলে আমার অনেক সাহায্য করে সে আমার কাজে। এই যে এসেই কিন্তু সে রান্নাবান্নাগুলো করে ফেলছিল, আমি গুছিয়ে দিয়েছিলাম। কি সুন্দর রাজহাঁসের মাংসটার কালার আসছে। সবাই এক জায়গা বসেই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এই যে আমার ভাইয়ের মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়েকে তো ভিডিওতে আনি নাই। তারপরে বাবুরা বিছনার উপরে বসেই খেয়ে নিচ্ছিল। আমি তো রেক্সিন বিছিয়ে দিয়েছিলাম, কারণ বাচ্চারা বিছনায় তরকারি ফেলে দিবে, আর আমরা টেবিলে বসে খাচ্ছিলাম। আজকে বাবুদরা মহা খুশি ছিল চিংড়ি পেয়ে, আর তো ছিল রাজহাঁসের মাংস। কার কার রাজহাঁসের মাংস, সবাই আমার পরিবারে চলে আসবেন। এই তো দুপুরের খাওয়া দাওয়ার পরে চলে আসলাম বিকালের নাস্তায়। তমা বাবুদের জন্য বাসা থেকে বানিয়ে নিয়ে আসছিল পাটিসাপটা পিঠা আর চালের গুঁড়ি করে এনেছিল বাড়ি থেকে। সেই গুঁড়ির ভিতর থেকে যে সুজি বের হয়েছে সেগুলো দিয়ে ফিরনি রান্না করে নিয়ে আসছিল খেজুরের গুড় দিয়ে। শীতের সময় এমন পিঠা, এমন রেসিপি সবারই মন ভরে যায়। আমার বাচ্চারা তো এমন খাবার পেয়ে মামির হাতের মহা খুশি হয়েছিল। যদিও মা নেই, মায়ের মতো করে ভাইয়ের বউ কিন্তু আমার বাবুদের জন্য এগুলো বানিয়ে নিয়ে আসছিল। তারা একটু হলেও নানির অভাবটা পূর্ণ করতে পারছে যে নানু নেই, তারপরে মামি তো নিয়ে আসছে। এই তো প্রতিটা মানুষের ভালোবাসা, এমন ভালোবাসা প্রতিটা পরিবারে যেন মা বাবার অপরিবর্তে ভাইয়ের বউরা করে থাকে, তাহলে কারোর মনেই কোনো আফসোস থাকবে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই যে আমার ভাই পিঠা খাচ্ছে, এখন ওরা চলে যাবে। তমাই যে রেডি হয়ে নিয়েছিল বাবু, সন্ধ্যার দিকে ওরা বের হয়ে গেল, বাইকে যাবে, টুঙ্গিতে ওদের বাসা। তমা তো রেডি, আর সে কিন্তু আমার অনেক প্রিয়, সে আমাকে অনেক বুঝে। এই যে ভাই তো সব কিছু গোছগাছ করে দিলাম। বোনের বাসায় আসছে, ভাইয়ের হাতে একটা ব্যাগ হবে না যাওয়ার সময় তা কি হয়? এই যে বাইকে ব্যাগটা সুন্দর করে বেঁধে নেবে। তমা তো বাবুকে রেডি করে নিচ্ছিল। আমার প্রিয় ভাই ও বোনেরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই যে এরা বেরিয়ে গেল, আমি নিচ পর্যন্ত আগায় দিতে যাব সিঁড়ি দিয়ে। যে ভাতিজি ভাই বোন নামতেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।